সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবিয়ানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করি যিনি আজ পবিত্র সোমবারের রজনীতে আমাদের কিছু কথা শোনার জন্য, বলার জন্য তৌফিক দান করলেন এই নাটোর জেলায় বড়াইগ্রাম থানার অধীনস্থ সেই মহান স্রষ্টা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি।
বেতন দিলে আরো দেবো।
বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহব্বতের সাথে সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরকম জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মহব্বতের সাথে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
तौहीद का डंका आला में, तौहीद का डंका आला में, बजवा दिया नी कामने वाले ने, पीपी का प्याले कौसर के, लतेंगे मजा जीबी भर के, इन्ना आतैना कल कौसर, फरम दिया कमले वाले ने बोलो ला इलाहा
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আসমানের ওই তারকারা জীব গাইছে তারা কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে রব্বুল আলামিন মানুষ পাঠিয়েছেন, আর এই পৃথিবীর হিসাব হবে দুইটা জাতির সঙ্গে। আল্লাহ ঘোষণা কোরআনে কারিমের মধ্যে করেছেন। আল্লাহ পাক জানিয়েছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ও হে যারা ঈমানের দাবি করো, যারা ঈমান এনেছো আমার প্রতি, পরকালের প্রতি বিশ্বাস যারা করেছো, আমার নবীকে যারা মেনেছো, বিশ্বাস স্থাপন করেছো, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, যদি বিশ্বাস করে থাকো, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জাতিকে আমি আল্লাহ হিসাব নেব। এক নম্বর হিসাব নেব আমি আল্লাহ জিন জাতির, আর দুই নম্বর হিসাব নেব আমি আল্লাহ ইনসানকে। ইনসান মানে মানুষ, এদেরকে আমি রব্বুল আলামিন হিসাব নিব। এই দুইটা জাতিকে হিসাব নেব, এই জন্যই আমি আল্লাহ এদেরকে পাঠিয়েছি। আর এদের মধ্যে মানুষদের আমি রব্বুল আলামিন এত সুন্দর করে সুরত চেহারা দিয়ে বানিয়েছে, যা পৃথিবীতে যত মাখলুকাত আছে কোন মাখলুকাতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে সুন্দর করে পাঠাবো। বলি সুবহানাল্লাহ। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাই পবিত্র কোরআনে কারিমের মধ্যে জানিয়েছেন, সূরা 3 এর মধ্যে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, আমি আল্লাহ কসম করলাম, খামাখায় কসম করি নাই, বাস্তব প্রমাণ করে দেওয়ার জন্য আমি আল্লাহ কসম করেছি। বাস্তবে আমার কথার সঙ্গে মিলায় নাও বান্দা, আমার কথা খেয়াল করো আর বাস্তব মিলাও। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, ওয়াত্তিন তুরের পর্বতের কসম, ওয়াজ-জাইতুন জাইতুনের কসম করে আমি আল্লাহ বলছি, ওয়াতুরি সিনিনা, সিনাই পর্বতের কসম, ও হাযাল বালাদুল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। আল্লাহ রাব্বুল আলামিন চারটি জিনিসের কসম করলেন আগে। কি? আল্লাহ রাব্বুল আলামিন চারটি জিনিসের কসম করে বলছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, তুর এবং জয়তুনের কসম করে আমি আল্লাহ বলছি, ওয়াতুর সিনিন, সিনাই পর্বতের কসম করে আমি আল্লাহ বলছি, ও হাযাল বালাদুল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম করে আমি আল্লাহ বলছি। তাহলে আল্লাহ পাক এখানে চারবার বললেন কসম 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 করে আমি আল্লাহ বলেছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, মানুষকে আমি রব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছি, এত সুন্দর করে তৈরি করেছি, এত সুন্দর করে আমি আল্লাহ সৃষ্টি করেছি, যা যত মাখলুকাত আছে তাদের ভিতরে মানব গোষ্ঠীকে, মানব জাতিকে এত ভালো করে বানিয়েছি, যার তুলনা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিয়েছি। কোরআনে কারিমের ভিতরে ঘোষণা দিয়ে দিলাম যে মানুষের মতো সুন্দর করে আমি আল্লাহ কোনো জিনিস বানাই নাই। সেই জন্যই মানুষকে আমি রব্বুল আলামিন ভালোবাসি, আশরাফুল মাখলুকাত হিসাবে আল্লাহ তাদেরকে মঞ্জুর করেছে। বলুন সুবহানাল্লাহ। আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি কারা? মানুষ। এই যত মাখলুকাত দেখতে পাচ্ছেন,
এই 18,000 মাখলুকাতের ভিতরে এই মানুষ
মাখলুকাত যে কত হাজার আল্লাহ ভালো না, 18,000 আন্দাজে কই আমরা, 18,000 মাখলুকাত আমরা আন্দাজে কই। কোন হাদিস কোরআনে আমি এরকম কোন রেফারেন্স পাই নাই যে অমুক জায়গাটা অমুক বইতে অমুক হাদিসে অমুক সাহাবীর থেকে নেওয়া 18,000 মাখলুকাত আমি আল্লাহ বানিয়েছি। এগুলো হলো মানুষ আন্দাজের উপরে একটা ইয়া করে, আমি ওগুলো পাইনি, আর কে পাইলাম জানি না, আমি এগুলো শুনি নাই কোন উস্তাদের মুখে, সেগুলো শুনেও নাই, উস্তাদরা বলেও নাই যে 18,000 মাখলুকাত আল্লাহ পাক তৈরি করেছেন। এগুলো মানুষ এগুলো আন্দাজের উপরে বলে বলে কয়।
না আন্দাজের উপর বলবো, এটা বাপ দাদাতে শুনাইছে 18,000
যেমন বলে 1,24,000 পয়গম্বর, 1,24,000 পয়গম্বর মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন। আচ্ছা বলেন তো, এইখানে একটা হিসাব করি আমরা, আপনার কাছে আমার প্রশ্ন, পয়গম্বর দুই একটা কম বাড়া হতে পারে, তাই বলে কি 1.25 লক্ষ বা 1 লক্ষ কম বাড়া হবে? এটা সম্ভব কি? সম্ভব না। বাপদাদার আমল দিন শুনে আসতেছি, হুজুরের ওয়াজ করে কইছে 1,24,000 পয়গম্বর মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ দুনিয়া পাঠাইছে।
2 লক্ষ।
1 লক্ষ পয়গম্বর কি বাড়ির কাছে মনে করলেন? অর্ধেকের কাজ, তো অর্ধেক কি করে কম বাড়া হয়? হতে পারে দুই একটা, নাকি হতে পারে দুই একটা কম বাড়ে, তো অর্ধেক কি করে হয়? এই জন্য এইগুলো আগেকার দিনের এই সমস্ত মাসলা মাসাইল অনেকগুলো ত্রুটি বিচ্যুতি রয়েছে, আমাদের শোনা কথা, এগুলো বানোয়াটি বানানো কথা। এখন কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে যা শুনতেছি দেখতেছি, এগুলোর সাথে ওগুলোর কোনো মিলই নাই, কিচ্ছু মিল নাই, আদৌ মিল নাই। এই বাস্তব কথাগুলো আপনাকে মনে রাখতে হবে, আমল করতে হবে। আব্দুল মুত্তালিব রসুলের, আব্দুল মুত্তালিব নবীজির কি দাদা, আবু তালেব নবীজির চাচা, উতবা সাইবা, আবু সুফিয়ান, এরা রাসূলের বংশের মানুষ প্রায়ই ছিল। কিন্তু ইসলাম যখন আসছে, রাসূল যখন বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও আমার বাপ চাচারা, এলাকার মানুষ, দেশবাসীরা, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই, কোনো শরীক, লা শরীক যাকে বলা হয়েছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই, কোনো স্রষ্টা নাই, আর আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি হলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম এই পৃথিবীতে মানবতার মুক্তির জন্য, কল্যাণের জন্য আল্লাহ পাক আমাকে দুনিয়ায় পাঠা দিয়েছেন। অতএব আমাকে নবী মানো আর আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকার করো। উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু জেহেল, আবু সুফিয়ানের কপাল ভালো ছিল, তাই পরে ইসলাম কবুল করেছে। আবু জেহেল, উতবা, সাইবার কপাল পুরা, তারা ইসলাম গ্রহণ করতে পারেনি। তারা বলেছে বাপ দাদার ধর্ম ত্যাগ করে আমরা ইসলাম কবুল করবো, তা হয় না। বাপ দাদারা আজীবন ধরে 360টি মূর্তির পূজা করেছে। কাবা ঘরের মধ্যে এত বড় মূর্তি রয়েছে, বড় মূর্তি আছে, ছোট মূর্তি আছে। বড় মূর্তি, এক একটা বড় মূর্তির কাছে আমরা প্রার্থনা করি, বলি এই মূর্তিটা নিজে হাতে তৈরি করি।
মুখ খালি কৌজানি করে।
এই মূর্তিগুলো বড় বড় তৈরি করে আমরা রেখে দিয়েছি আর বলেছি এই বড় মূর্তিটা আমাদের রিজিক দেয়, আর একটা মূর্তি আমাদেরকে হায়াত দেয়, আর একটা মূর্তি আমাদেরকে অসুখ ভালো করে। এরকম করে এক একটা মূর্তি আমরা বানিয়ে বানিয়ে তাদের পূজা করি। সুতরাং বাপ দাদার আমলের যে নিয়ম, এই নিয়মটা ভঙ্গ হয়ে যাক তা আমরা চাই না। আব্দুল্লাহর এতিম পুলার কোনো কথাই আমরা মানতে রাজি নয়। তার মানে নবীজির দলিল দিল, কোরআনের দলিল দিল, নবীজির মুখের বাণী দিল, তাও তারা মানল না। তার মানে বাপ দাদাকে তারা দলিল মনে করত। আমি যে কথা বলতে এই কথা এনেছি, অনুরূপভাবে আমার দেশে অনেক মানুষ আছে কয় বাপ দাদা এই কথা বলছে, এই কাজ করেছে, ওটা আমরা করবো, ধরে রাখবো না। ভাই, বাপ দাদা কোন দলিল নয়, দলিল হলো কোরআন। কথা কোন, দলিল হলো কোরআন, দলিল হলো হাদিস, দলিল হলো ইজমা, দলিল হলো কিয়াস। এই চারটি নিয়ে আমরা চলবো, এর বাইরে আমরা চলতে পারি না, চলবো না। সুতরাং আমি যে কথা বলতেছিলাম, রসুল যখন এই ঘোষণা করলেন, ঘোষণা শুনিয়ে আল্লাহ নবীর ঘোষণা শুনে কাফের মুশরিক বেদিনের সন্তানেরা এসে রসুলের কথাগুলো তারা মনোযোগ সহকারে শ্রবণ করেছে, আমল করেছে। আল্লাহ নবীর উদ্দেশ্য ছিল একমাত্র যেই যুগের মানুষরা আইয়ামে জাহিলিয়াত বলিয়া পরিচিত লাভ করেছিল, তার মানে বাপের বেটার মিল ছিল না, কন্যার সঙ্গে পিতার কোনো মিল ছিল না, বরং মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হয়েছে। বাপ বেটা আপনজনদের মধ্যে মহব্বত ছিল না, যার কারণে শফিক রহমান ইংল্যান্ড থেকে 14 ফেব্রুয়ারি ভালোবাসা উৎপত্তি করলো। কি উৎপত্তি করলো? 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। আজকে আমি আসতেছিলাম বাসে, একজন বলছে, আহারে 14 ফেব্রুয়ারি আপনার ছেলেটা জন্ম নিত না জানি কত ভালো হতো। উনি আবার ইসলামী মন মানসিকতা লোক, উনি বলছেন কেন 14 ফেব্রুয়ারি কি করবো? 14 ফেব্রুয়ারি যদি জন্ম হতো ভালোবাসার সাথে শফিক রহমানের কথাটা আর একটু মোহাব্বত পাইতো। বলি নাউজুবিল্লাহ। আমরা মুসলমান, আমাদের ভালোবাসা ছেলের সঙ্গে, মেয়ের সঙ্গে, বিবির সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, মুসলমান ভাইয়ের সঙ্গে আজীবনের জন্য থাকবে, ভালোবাসা কমতি হবে না। কেননা আমরা মুসলমান, ইসলাম তৌহিদি জনতা যারা আছে তাদের সঙ্গে কোল ভরা ভালোবাসা, বুক ভরা মহব্বত কিয়ামত পর্যন্ত থাকবে। এটা কেউ ঠেকাতে পারবে না, কেউ বন্ধ করতে পারবে না। সুতরাং যে কথা বলতেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইতেছেন। বড় বড় সাহাবায়ে কেরাম রসুলের কদম মোবারকে বসে আছে। এমন সময় দেখা যায় একজন ইহুদি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইসলাম কবুল করার জন্য মানুষদেরকে আপনি দাওয়াত দিচ্ছেন, দিন কবুল করার জন্য দাওয়াত দিচ্ছেন, আমি তো দিন কবুল করব মানলাম, দিন কবুল করলে পরে আমার আল্লাহ আমাকে কি উপহার দিবে, কি আমাকে পুরস্কার দিবেন? আর এই পুরস্কার বা পাওয়ার পরে আমার কোনদিন এই পুরস্কারটা আমার হাতে থাকবে? নবীজি বললেন, ও বেদিন শোনো, যদি তুমি ইসলাম কবুল করে কোরআন উপরে আমল করো, কোরআন যদি মেনে চলতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর, যদি তুমি ঈমান আনতে পারো, তোমার জীবনে ছোট্টবেলা থেকে এ পর্যন্ত যা গুনাহ করেছো, সুদ, ঘুষ, দুর্নীতি, অর্থনীতি, পাপাচার, জমির ঠেলা, খাদ্য ভেজাল দেওয়া, মাল পাচার করা, যত গুনাহ করেছো সব গুনাহ থেকে তোমার আল্লাহ, আমার আল্লাহ যিনি এক আল্লাহ, ওই আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
দুই নম্বরে তোমাকে আল্লাহ পাক পূত পবিত্র করবেন। ইসলাম মেনে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, তখন আল্লাহ পাক পরকালে আবার দুইটা জায়গা দিবেন। এক নম্বর জায়গা দিবেন আল্লাহ পাক আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। এই জায়গাতে বসে বসে তুমি হুকা টানবে, বিড়ি টানবে তা কিন্তু নয়। এই জায়গায় বসে তুমি যদি ছেলে হও তোমার একটা বিবি পাইবা, আর তুমি বন্দি পাইবা। তুমি যদি মেয়ে হও স্বামী পাইবা, আর অনেক খাদেমা পাইবা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেন, মৃত্যুর পর যেমন সুখ, দুনিয়াতেও আল্লাহ পাক তেমন রহমত দিবেন। সুতরাং ও বেদুইন, ইসলাম কবুল করলে লাভ, না করলে লস। কেননা আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, হে নবী, আপনাকে আমি আল্লাহ পাক পুলিশ, বিডিআর, আর্মি, সেনাবাহিনী হিসাবে পাঠাইনি, আমি পাঠিয়েছি আপনাকে মানুষকে হেদায়েতের দাওয়াত দেওয়ার জন্য। হেদায়েত যার কপালে থাকবে সে অটোমেটিকলি আমি আল্লাহ তার প্রতি রহমত দেব, আর রহমত পেলে পরে আমার ওই বান্দাটি হেদায়েত হয়ে মকবুল বান্দা হিসাবে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। আর যদি হেদায়েত না হয়, হাজারো মানুষ যদি তাকে বারবার বারবার চাপ সৃষ্টি করে, কিন্তু হেদায়েত যদি কপালে না থাকে কোনোদিন হেদায়েত সে হতে পারবে না। এই ঠিক না? এই দুনিয়াটা ক্ষণস্থায়ী জায়গা ভাই, দুনিয়ার কোনো মূল্য নাই। এটা এমন একটা জায়গা, আল্লাহ পাক দুইটা দুনিয়া দিয়েছেন। কয়টা দুনিয়া দিয়েছেন? দুইটা দুনিয়া দিয়েছেন। মনে করতে পারেন দুইটা দুনিয়া কি করে হলো? আমার কথা ভালো করে কান লাগিয়ে শুনুন। দুইটা দুনিয়া এই জন্য বলা হচ্ছে, প্রথম দুনিয়া হলো এই দুনিয়া, আর একটা দুনিয়া হলো আখিরাত। এই প্রথম দুনিয়া যেখানে আমরা বসবাস করতেছি, বাবা মা ছেলে মেয়ে আপন আত্মীয় স্বজন নিয়ে বসবাস করতেছি, এ জায়গা হলো প্রথম দুনিয়া। এই দুনিয়া থেকে যারা ভালো কাজ করবে, সৎ কাজ করবে, ইমানদারের কাজ করবে, দিনদারের কাজ করবে, হক্কানি ওলামায়ে কেরাম পীর মাশায়েখের সঙ্গে থাকবে, ইসলামী আন্দোলনের ফলে জীবনকে অতিবাহিত করবে, আর ইমানের সঙ্গে জগৎ থেকে যদি বিদায় হতে পারে, তাহলে দুনিয়ার কাজ তার সমাপ্ত ঘটলো, পরকালের দুনিয়ার শুরু হলো। শুরু হলো কবর থেকে। রাসূল বলেছেন যে কবরে মানুষ যাবে ওই কবরটা কারোর জন্য হবে জাহান্নামের গর্ত, আর কারোর জন্য হবে আল্লাহর জান্নাতি ঘর। বলি মারহাবা। আমার ভাইরা, বাবাদের, মা বোনেরা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, মরার পর যে জায়গা আছে কবর, এই কবরের ঘাঁটি সবচাইতে বড় কঠিন জায়গা। এই জায়গা নিয়ে যে ব্যক্তি চিন্তা ফিকির করবে ওই হলো বড় পণ্ডিত।
বড় কামিয়াবি। আর কবর নিয়ে যে ব্যক্তি ভাবনা ভাববে না, কবরের কথা খেয়ালই করবে না, দুনিয়ার বাড়ি করব, গাড়ি করব, এই করব সেই করব বলে নিজের জীবনটা দুনিয়ার ঝামেলার মধ্যে দিয়ে কাটিয়ে দিয়েছেন, ওর জন্য পরকালে সবচাইতে কঠিন যন্ত্রণার আযাব রেডি হয়ে রয়েছে। আল্লাহু আকবার। এই জন্য আমাদের পরকালীন দৃশ্যটা বারবার বারবার খেয়াল করতে হবে। পরকালে এমন একটা জায়গা ভাই, এত দূরত্ব জায়গা, এত লম্বা চড়া জায়গা। আল্লামা রুহুল আলাইহি রহমান তিনি বলেছেন, রে দুনিয়ার মানুষেরা, পৃথিবীর মানুষেরা, পরকাল কিন্তু অনেক দূরত্ব জায়গা, ছোটখাটো জায়গা না, অল্প একটু জায়গা না, দীর্ঘ মেয়াদি জায়গা। দুনিয়ার মেয়াদ শেষ হবে, পরকালের মেয়াদ কোনদিন শেষ হবে না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লামা রুহুল আলাইহি রহমান তিনি বলেন, ও আল্লাহর বান্দারা, আমি একটা এক্সাম্পল দিতে পারি পরকাল হিসাবে, সেটা হলো এই, পৃথিবীর মানুষেরা ভালো করে কান লাগিয়ে শুনুন। আল্লামা রুহুল আলাইহি রহমান তিনি বলেন, পরকালে যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের আশা করতে চায় যে আমি আল্লাহকে দেখব, পরকালে সুখের সাথে থাকবো, তাহলে ওই ব্যক্তি যেন মনে করে পরকাল কত কোটি বছর থাকতে হবে, তার কিন্তু হিসাব টিকাস জানা নাই। তবে হ্যাঁ, পরকাল যে লম্বা চড়া মেয়াদের জায়গা, এই জায়গা সম্পর্কে আমি রুহুল আলাইহে বলে গেলাম, পরকালে অনেক বড় লম্বা চড়া জায়গা, ওই জায়গার একটা এক্সাম্পল দিচ্ছি, সেটা হলো এই দুনিয়াটা ভর্তি যদি সরিষা থাকতো, আর একটা পাখি সাত আসমান থেকে সরিষার একটা দানা মুখে গড়িয়ে সাত আসমানে রাখতো, এরপরে 70,000 বছর বিশ্রাম করবে, তারপরে আবার দুনিয়ায় আসবে, আসার পরে আর একটা সরিষার দানা নিবে, নেওয়ার পরে সাত আসমানে যায় রাখবে, এরপরে আবার 70,000 বছর বিশ্রাম করবে। এভাবেই করে করে তামাম পৃথিবীর সরিষার দানা নিয়েও যদি শেষ হয়ে যায়, পরকালের মেয়াদ শেষ হবে না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এত লম্বা চওড়া জায়গা ভাই বাবা মা বোনেরা, ওই জায়গার জন্য পাথি জোগাড় করতে হবে, জায়গার জন্য সদাই করতে হবে দুনিয়া থেকে থেকে। পরকালীন জায়গার জন্য দুনিয়াতে সদাই করতে হবে, কিন্তু মরার পরে কোনোদিন ওই বাজার করা যাবে না। মরার পর কোনো দোয়াই আল্লাহ আপনার কবুল করবেন না। সেই জন্য দুনিয়া থাকতে আপনাকে পরকালের জন্য টাকা পয়সা ধন সম্পত্তি বাড়ি ঘর যা দরকার পরকালের জন্য তাই দুনিয়া থেকেই করতে হবে। মরার পর কোনো ব্যক্তি করতে পারবে না। আর মৃত্যুর কথা বারবার বারবার কলিজার মধ্যে আনতে হবে, আমি মারা যাবো একদিন, আমার সঙ্গে সাথে আমার বাপ মাও হবে না, ভাই বোনও হবে না, আপন জনরা কেউ হবে না।
আমার সঙ্গে সাথী হবে আমার জীবনের নামাজ, আমার জীবনের কোরআন তেলাওয়াত, আমার জীবনের তাসবিহ তাহলিল, আমার জীবনের ইসলামী আন্দোলন, আমার জীবনের কোরআন হাদিসের যা কথা রয়েছে, আল্লাহ নবীর সুন্নত তরিকাগুলো আমার জীবনের কাজে আসবে। এটা হলো গা আখিরাতের দিন আল্লাহ পাকের দরবারে এগুলো আমাদের কাজে আসবে। এর ওসিলা করে আমার আল্লাহ আমাকে মাফ করতে পারেন, তাছাড়া মাফ পাওয়ার মতো কোনো রাস্তা নাই, কোনো গতি নাই। এই দুনিয়া আসার পরে তাকা দেখেন কত আমরা অত্যাচার করি, জুলুম করি, নির্যাতন দেই, মানুষকে মিথ্যা কথা বলি, কত জ্বালাইতেছি। একবার চিন্তা করে দেখি না মরার পর আমার কি হবে না হবে, একবার চিন্তা করে দেখি না মৃত্যু আমার সামনে আসে। এই ছেলে পেলে তিনজন ছেলে পেলে নয় জনের ঝাঁক মারতে তো কথা বলা যায় না, অমন করে কেন? হ্যাঁ, এরকম করলে হবে? আমার বন্ধুগণ, ভাইরা আমার, পরকাল এমন লম্বা চড়া নিয়াদি, ওই জায়গার জন্য দুনিয়াটা আপনাকে ছাড়তে হবে। আল্লাহ নবী একদিন কি ওয়াজ করতে করতে বলে ফেললেন, ও আমার সাহাবায়ে কেরাম, পরকাল এমন একটা জায়গা, এমন একটা লম্বা চড়া মেয়াদি জায়গা, যেখানকার কথা যদি তোমরা শুনতে পাইতে তোমরা জীবনে ঘর সংসার করতে পারতে না। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর কেমন কথা একটু শোনানোকে যায় না? নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, ভালো করে কান লাগায় শোনা আমার কথাটি। আল্লাহ পাক জানিয়েছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও আল্লাহর বান্দারা, আমি রাসূল তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এক জাররা পরিমাণ যদি কোনো ব্যক্তি ভালো কাজ করো, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওই বান্দার চোখের সামনে ওই এক জাররা পরিমাণ ভালো কাজ দেখা দিবে। আর যদি কোনো ব্যক্তি এক জাররা পরিমাণ মন্দ কাজ করে, অন্যায় কাজ করে, তাহলে ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, অন্যায় অবিচার করবে এক জাররা পরিমাণ, এই জাররা পরিমাণ অন্যায় অবিচার তাও তোমার চোখের সামনে ধরা পড়বে। নবীজি জাহান্নামের বিবরণ দিলেন, সাহাবায়ে কেরামেরা হতাশ হয়ে গেল। এক একজন সাহাবী বাড়ি ছাড়লেন, ঘর ছাড়লেন, এক একজন সাহাবী জঙ্গলে চলে গেল, কেউ চলে গেল আমি জীবনে সংসার করবো না, কে বললো আমি জীবনের মতো নামাজ ছাড়বো না, কেউ বলতে লাগলো আমি রুকু করবো, বারবার রুকুতে থাকবো আমি, কেউ চিন্তা করে আমি সেজদায় থাকবো, সেজদা ছাড়বো না। বিবাল বাচ্চা আপনজনদেরকে ছেড়ে চলে গেল, তারা বাড়ি ছাড়িয়া চলে গেল। আর নবীজি পরবর্তীতে এসে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা যারা আমার কথা শুনিয়ে ভয় পেয়েছো, আল্লাহর জাহান্নামের ভয় পেয়েছো, আল্লাহর কবরের সাপ বিচ্ছুর আযাবের ভয় পেয়েছো, তারা শোনো, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, লা তাকুনাতু রাহমাতিল্লাহ। বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। আল্লাহর রহমত এত বেশি, গুনাহ করেছো গুনাহ ছেড়ে দাও, অন্যায় করেছো অন্যায় ছেড়ে দাও, পাপ করেছো পাপ ছেড়ে দাও, অন্যায় অবিচার সুদ ঘুষ দুর্নীতি অর্থনীতি পাপাচার ঠেলা খাদ্য ভেজাল মাল পাচার করা যত গুনাহ রয়েছে সব গুনাহ ছেড়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে তোমাকে মাহবুব বান্দা হিসাবে কবুল করে নেবে।